আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, মুনা কনভেনশন দুই হাজার পঁচিশে আজ যারা সমবেত হয়েছেন, দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, সময় ব্যয় করে যারা আজকের এই আয়োজনে সামিল হয়েছেন, এই পবিত্র উদ্যোগে যারা অন্তর্ভুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে এই আয়োজনে আমারও থাকবার কথা ছিল এবং মুনা কনভেনশন আয়োজক কর্তৃপক্ষ আমাকে সে মর্মে ইনভাইটেশনও পাঠিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা সব কিছুর উপরে, আল্লাহ তাআলার ফয়সালা হয়নি বিধায় এবার আপনাদের সঙ্গে আমার সশরীরে সরাসরি সাক্ষাতের সুযোগ হয়নি। তবে আমি আমার রবের নিকট প্রত্যাশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হয়তো কখনো আপনাদের সঙ্গে সমবেত হওয়ার, এই মুনা কনভেনশনে আপনাদের সঙ্গে সামিল হওয়ার তৌফিক দান করবেন। সেই শুভ দিনের, সেই স্বপ্নের দিনের বাস্তবায়নের প্রত্যাশা করছি, তার জন্য রব্বে করিমের কাছে দোয়া নিবেদন করছি। আমি শারীরিকভাবে খুব বেশি ফিট নই, যার কারণে আজ আপনাদের সাথে হয়তো অনেক দীর্ঘ আলাপ করতে পারবো না এই ভিডিও বার্তার মাধ্যমে। আমি খুবই সংক্ষেপে দু একটি কথা আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে আরজ করতে চাই। তার প্রথম যে কথাটি বলতে চাই সেটি হলো, মুনা এর নামের মধ্যে যে দুটি শব্দ রয়েছে, মুসলিম উম্মাহ, এই দুটি শব্দের মধ্যে যে পরিমাণ ব্যাপকতা আছে, যে পরিমাণ উদারতা আছে, যে পরিমাণ ব্রডনেস আছে, আমরা যদি প্রত্যেক মুসলিম নিজেদেরকে সেরকম উদার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, নিজেদেরকে সেরকম উদার দৃষ্টিভঙ্গির মধ্যে আমরা যদি আনতে পারি, আমরা যদি মুসলিম ব্রাদারহুড বা মুসলিম যে ভ্রাতৃত্ব আছে সেই ভ্রাতৃত্বটা আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারি, তাহলে সেক্ষেত্রে মুসলিম উম্মার আজ শত সহস্র সংকট যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমাদের প্রত্যেকটা মানুষের কর্মপন্থা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের পছন্দ অপছন্দ, এ বিষয়গুলো প্রত্যেকেরই যার যার জায়গায় ভিন্ন ভিন্ন থাকতে পারে, কিন্তু আমরা সবাই এক আল্লাহর বান্দা, আমরা সবাই এক নবীর উম্মত এবং আমরা সবাই এক জান্নাতের প্রত্যাশী। আমরা সবাই একটি জাহান্নাম থেকে বা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে রক্ষা পাবার জন্য চেষ্টা করছি। আমাদের সবার কেবলা এক, আমাদের সবার কোরআন এক, আমাদের হাদিস এক। অতএব আমরা যেন মুসলিম মিল্লাতের প্রত্যেকটা সদস্যকে ভাই হিসেবে, নিজেরই পথযাত্রী হিসেবে, নিজেরই একই চিন্তার একই আদর্শের মানুষ হিসেবে আমরা যেন আপন করে নিতে পারি। আমরা যেন ক্ষুদ্র দলীয় এবং গোষ্ঠীগত বা বলয়গত বিভিন্ন যে সীমানা আছে সে সীমানার ঊর্ধ্বে উঠবার চেষ্টা করতে পারি এবং প্রত্যেককে যেন আমরা বুকে টেনে নিতে পারি, আপন করে নিতে পারি। এই জিনিসটি আজকের বিশ্ব বাস্তবতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাদের সঙ্গে আমি আরজ করতে চাই সেটি হলো, আপনারা যারা বাংলাদেশ থেকে এসেছেন কিংবা এখানে হয়তো জন্ম হয়েছে আমার অনেক তরুণ বন্ধুদের, বাবা মা কিংবা পূর্বপুরুষ যারা বাংলাদেশি, সে সমস্ত মানুষদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা মূলত এই মাল্টিকালচারাল সোসাইটিতে আপনারা ইসলামকে এবং বাংলাদেশকে একাধারে রিপ্রেজেন্ট করছেন। আপনারা নিজেরা মুসলিম, শুধুমাত্র এই পরিচয়টুকুর কারণে আপনাদের আচরণ, আপনাদের ক্রিয়াকর্ম, আপনারা এখানকার যে রুলস রেজুলেশন আছে, এখানকার যে নিয়ম কানুন আছে সেটাকে কতটা শ্রদ্ধা করছেন, কতটা রেসপেক্ট করছেন, কতটা অনুসরণ করছেন, এর উপরে আপনার মুসলিম হিসাবে আপনার যে আইডেন্টিটি সেটার ব্যাপারে সাধারণ মানুষের এখানে ধারণা কেমন হবে, অন্য ধর্মের মানুষের ইসলাম সম্পর্কে ধারণা কি তৈরি হবে, সেটা অনেকখানি নির্ভর করে আমাদের কার্যক্রমের উপরে, আমাদের আচার আচরণের উপরে। আমরা নিজেদের অজান্তেই হয়তো ইসলামকে আমরা রিপ্রেজেন্ট করছি, কারণ এখানে অন্য ধর্মের মানুষ যারা আছেন, বসবাস করছেন আমাদের আশেপাশে, আমাদের প্রতিবেশী, আমাদের সহকর্মী, তারা কিন্তু আমাদের ধর্মগ্রন্থ পাঠ করে না, কিন্তু আমাদেরকে তারা পাঠ করে। তারা আমাদের উঠা বসা, তারা আমাদের চলাফেরা, তারা আমাদের আচার আচরণ, আমাদের সার্বিক কর্মকাণ্ডকে তারা কিন্তু প্রতিনিয়ত রিড করে, পড়ে। যার কারণে আমাদের প্রতিটি আচরণ হয় ইসলাম সম্পর্কে তাকে পজিটিভ ধারণা রাখতে সাহায্য করবে, আর না হয় আমার ভুল কোনো কাজ বা আচরণ ইসলাম সম্পর্কে তাকে নেগেটিভ ধারণা পোষণ করতে বাধ্য করবে। অতএব অনেক বড় একটা আমানতদারিতার ব্যাপার এটি যে আমরা আমাদের সোসাইটিতে, আমরা আশেপাশে যে সমস্ত অন্য ধর্মের মানুষেরা আছে তাদের দিকে তাকিয়ে হলেও আমরা একজন সত্যিকারের কোরআন এবং সুন্নাহ যেই মুসলিমের চিত্র অঙ্কন করেছে সেরকম আদর্শ মুসলিমে নিজেদেরকে পরিণত করা, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি যদি আদর্শ মুসলিম হতে পারি, কোরআন এবং সুন্নাহ যে মুসলিমের চিত্র অঙ্কন করেছে সেরকমটি নিজেকে আমি গড়ে তুলতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার মাধ্যমে অন্য ধর্মাবলম্বীরা ইসলাম সম্পর্কে পজিটিভ চিন্তা করবে, তাদের সুধারণা তৈরি হবে, হয়তোবা সেখান থেকে ইসলাম সম্পর্কে জানার আগ্রহ তাদের মধ্যে তৈরি হতে পারে। দ্বিতীয়ত, আমরা আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি।
এখানে যারা বসবাস করছেন তাদের বেশিরভাগই ভিন দেশিরা, আমাদের দেশে তারা যাননি বা আমাদের দেশ সম্পর্কে হয়তো তাদের অনেকের খুব ভালো ধারণা নেই। ঠিক একইভাবে এক্ষেত্রেও আমাদের আচার আচরণ, আমাদের কাজকর্ম এর মধ্য দিয়ে তারা বাংলাদেশ সম্পর্কে একটি ধারণা পাবে। অতএব আমি নিজের অজান্তেই বাংলাদেশকেও রিপ্রেজেন্ট করছি এবং বাংলাদেশের আনঅফিসিয়াল দূতের ভূমিকায় আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু অবতীর্ণ। অতএব আমাদের দায়িত্বশীল আচরণ, আমাদের ক্রিয়াকর্ম, আমাদের সার্বিক যে এখানকার অ্যাক্টিভিটিসগুলো আছে, এগুলো যেন ইসলাম তথা মুসলিম বিশ্ব তথা বাংলাদেশ সম্পর্কে মানুষকে পজিটিভ ধারণা পেতে সাহায্য করে, সেজন্য আমাদের প্রত্যেককে দায়িত্বশীল আচরণ করতে হবে, দায়িত্বশীল ভূমিকা আমাদেরকে পালন করতে হবে। তৃতীয়ত যে বিষয়টি আমি বলতে চাই তা হলো, প্রতিকূল পরিবেশে সাধারণত মানুষ নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে তাকে পৃথক পরিশ্রম করতে হয়। একজন মানুষ সাধারণ ঠান্ডা বা শীতের মধ্যে হয়তো শীতের পোশাক পরে তিনি রাস্তা পার হন, কিন্তু শীতের সাথে যখন তীব্র ঝড় শুরু হয় তখন তিনি তার গায়ে থাকা শীতের কাপড়গুলোকে আরও শক্তভাবে ধরেন, কারণ তীব্র বাতাসে তার শীতের কাপড় উড়ে চলে যেতে পারে। সেই জায়গা থেকে তিনি সেই পোশাকগুলোকে আরও শক্ত করে আঁকড়ে ধরেন। ঠিক একইভাবে একজন মানুষ সাধারণ পানিতে হয়তো তিনি সাঁতরাচ্ছেন কিংবা ভেসে আছেন, তার পানিতে নিজেকে টিকিয়ে রাখবার প্রচেষ্টা যতটা না করতে হয়, তীব্র স্রোতের বিপরীতে বা প্রচণ্ড ঢেউয়ের মধ্যে কেউ যদি নিমজ্জমান থাকেন তখন তাকে সেখানে বেঁচে থাকার জন্য আলাদা কসরত করতে হয়। ঠিক একইভাবে একটি মুসলিম প্রধান সোসাইটিতে কেউ যদি বেড়ে ওঠেন, বড় হন, বসবাস করেন, তাহলে তার ইসলাম প্র্যাকটিস করবার জন্য যতটা পরিশ্রম করতে হয়, যেটি পরিপূর্ণ মুসলিম সোসাইটি নয়, যেখানে পরিবেশটা একজন ইমানদারের জন্য, মুসলমানের জন্য, তার ইমানের জন্য, ইমানের পরিচর্যা করবার জন্য সার্বিকভাবে অনুকূল নয়, এরকম পরিস্থিতিতে তার ইমানকে টিকিয়ে রাখবার প্রয়োজনে তাকে আলাদা পরিশ্রম করতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয়, তার গায়ে থাকা পোশাক আশাকগুলোকে আরও শক্ত করে ধরে রাখতে হয় যাতে কোনো ঝড়ে সেটি উড়ে চলে না যায়। ঠিক তেমনিভাবে আপনারা যারা এখানে বসবাস করছেন, এখানে নানা চ্যালেঞ্জেস আছে, আপনারা জানেন যে চ্যালেঞ্জের মধ্যে নিজের ইমান, নিজের তাকওয়া, নিজের পরবর্তী জেনারেশনের ইমানকে টিকিয়ে রাখা অত্যন্ত কষ্টসাধ্য। অতএব আপনাদেরকে সেই ইমানের মহাদৌলতকে ধরে রাখবার প্রয়োজনে আপনাদের নিজেদের, আপনাদের সন্তান সন্ততি, আপনাদের পরিবারের সদস্যদের ইমানকে রক্ষা করবার প্রয়োজনে আপনাদেরকে আলাদা কসরত করতে হবে, পৃথক পরিশ্রম করতে হবে, স্পেশাল কেয়ার করতে হবে এবং আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলতে হবে।
আপনি বাংলাদেশে বসবাস করলে বা কোনো মুসলিম প্রধান সোসাইটিতে বসবাস করলে আপনি যতটা ইমানের পাওয়ার নিয়ে চলতে পারতেন, এখন আপনাকে আপনি যে পরিবেশে আছেন এখানে ইমানের উপরে টিকে থাকতে হলে, আপনার জেনারেশন ইমানকে বাঁচাতে হলে আপনার ইমানের পাওয়ারটা তার চাইতে অনেক বেশি হতে হবে। তা না হলে এ প্রতিকূল পরিবেশে আপনি নিজেকে টেকাতে পারবেন না। অতএব এ ধরনের দ্বীনি সোসাইটির সাথে যত বেশি আমাদের সম্পর্ক ভালো হবে, যত বেশি আমরা গাঢ় সম্পর্ক গড়ে তুলব, যত বেশি এরকম অ্যাক্টিভিটিসের সাথে নিজেকে জড়িয়ে রাখবো, তত বেশি আমাদের ইমান সেফ থাকবে এবং নিরাপদে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম প্রতিকূল পরিবেশে থেকেও আমাদের ইমান, আমাদের তাকওয়া, আমাদের আত্মপরিচয়, আমাদের আইডেন্টিটি, এগুলোকে আল্লাহ তাআলা রক্ষা করবার তৌফিক দান করুন। এবং শুধুমাত্র নিজেদের আত্মপরিচয় রক্ষাই নয়, আমরা যেন গোটা বিশ্বে কোরআন এবং হাদিসের আলো, কোরআন এবং হাদিসের শাশ্বত আহ্বান, এটিকে যেন আমরা ছড়িয়ে দিতে পারি, পৌঁছে দিতে পারি, বিস্তৃত করতে পারি, সবাইকে যেন আমরা আলোর পথ দেখাতে পারি, সুন্দরের পথ দেখাতে পারি, সবাইকে নিয়ে যেন আমরা জান্নাতে যেতে পারি। রব্বে কারিম আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমি একটু দীর্ঘায়িতই করে ফেললাম। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, কখনো আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আবারও আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এই কনভেনশনে উপস্থিত হয়েছেন, এটিকে সফল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর পেছনে যে যেভাবে পরিশ্রম করেছেন, যে যেভাবে অংশগ্রহণ করেছেন, যে যেভাবে অবদান রেখেছেন, রব্বে কারিম তাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে কখনো। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম।